পাবো। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা quran hadis ধরে না, আমার এখনকার মা বোনেরা quran hadis পড়ে না। ও আল্লাহ টিকটকে ভিডিও এরা করে, কথা কয় না, ঠিক না বটে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার চাচা বলতে পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি? বলে না, বলে না, বাবু তুমি কি খেয়েছো না খায় নাই? ও তো বাবু নেদা কুদি ও দুধ খাবে। বাবু তুমি খাইয়েছো না? বাবু খায় নাই এখন। আসাদ ভাই আপনার জিজ্ঞেস করে নাকি? না, ও এখন বিয়ে হয়নি, এবার হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করে দেব, তবে আমার থেকে দোয়া নেওয়ার দরকার নেই। আমি সাতক্ষীরা একজনের বিয়ের জন্য দোয়া করিলাম, হওয়া বিয়ে ভেঙে গেছে। এই জন্য আমার দিয়ে দোয়া, আব্দুল সালাম যুক্তিবাদী ভাইদের দোয়া করে নিয়ে ভালো করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার বাপজান বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি? লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড, ঠিক না বেঠে? নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে।